আমরা শুনেছি যে ছেলেরা মেয়েদের মন ভেঙে দেয়। এটা আমরা শুনি যে ছেলেরা মেয়েদের মন নিয়ে খেলা করে, মেয়েদের মনে আঘাত করে, মেয়েদের মন ভেঙে দেয়। এবং আমি এটা আপনাকে ইনশিওর করে বলছি, এই কথাটা সত্য যে অনেক ছেলেরাই অনেক মেয়ের মন ভেঙে দেয়, অনেক মেয়ের মনে আঘাত করে। কিন্তু সত্য কথা কি জানেন? পুরুষরা মেয়েদের মনে আঘাত করে আর মেয়েরা পুরুষদের রুহে আঘাত করে। কিছু মেয়েরা পুরুষের জীবনটাকে এমনভাবে খেলে, এমনভাবে আঘাত করে যে পুরুষটার রুহটা পর্যন্ত কষ্টে কেঁপে যায়। এবং পুরুষের জীবনের স্বপ্ন, তার চিন্তা, তার মাইন্ডসেট, তার পার্সোনালিটি, তার হ্যাপিনেস, তার সুখ, তার শান্তি, তার কাজ, তার জীবনের সমস্ত কিছু সে একটা মেয়ের জন্য পরিপূর্ণ ভুলে যায়। ঠিক কিনা বলেন? এজন্য আমি বলি, পুরুষরা মেয়েদের মন ভাঙে আর মেয়েরা পুরুষদের রুহ পর্যন্ত আঘাত পৌঁছে দেয়। এজন্য বোনদেরকে বলবো, বোনেরা আমার, কারো মন নিয়ে খেলার পূর্বে নিজের ফিউচার নিয়ে ভাববেন। আপনি আজকে কারো মনে আঘাত করবেন, কারো রুহটাকে ডিস্ট্রয় করে দিবেন, কারো সোলকে আপনি আঘাত দিয়ে শেষ করে ফেলবেন, আর আপনি বিন্দাস আরামে থাকবেন, খুব সুখে থাকবেন, এটা চুল পরিমাণ কখনো বাস্তব হতে পারে না। ঠিক কিনা বলেন?